আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আশা করি সকল খামারি ভাইয়েরা ভালো আছেন। আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত, যারা খামারি আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। আসলে আমাদের এই সেক্টরটা এমন পর্যায়ে চলে গেছে, বাচ্চা কিনতে গেলেও অন্যের আন্ডারে, খাদ্য কিনতে গেলেও অন্যের আন্ডারে। মানে এরা যে দামটা বলবে এদের দাম অনুযায়ী আমাদেরটা কিনতে হয়। কিন্তু এমন এটা হচ্ছে একদম আফসোসের কথা, কষ্টের কথা। বিক্রি করতে গেলে আমার মালটা আমি আমার নির্ধারিত একটা দাম দিয়ে বিক্রি করতে পারি না, এটাও বিক্রি করা লাগে অন্যের একটা দাম দিয়ে। মানে কাস্টমার যে দামে চায় ওই দামে। পৃথিবীতে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা কাস্টমারের কথায় বিক্রি হয়। শুধুমাত্র এই ব্রয়লার মুরগি বিক্রি করা লাগে কাস্টমারের কথায়। মানে দালালরা যে দামে মুরগিগুলা খুঁজবে ওই দাম দিয়ে আমাদের মুরগি কিনা লাগে। কষ্টের কথা, কষ্টের বিষয়, কি করি এখন আমরা কিনতে গেলেও কেনার সময় বেশ দাম দিয়ে কিনতে হয় বাচ্চাগুলা। একটা বাচ্চা যদি ষাট টাকা পঞ্চাশ টাকা কিনতে হয়, ওই মুরগিগুলা বাচ্চাগুলা লালন পালন করে যখন এক মাস পর বিক্রি করি, তখন ওই মুরগি যদি একশো তিরিশ টাকা একশো বিশ টাকা বিক্রি করা লাগে, তাহলে লাভটা আসবে কোথা থেকে? সারা মাস যে কষ্ট করলো একজন খামারি, তার কষ্টের যে একটা ফসল, এটা তো আর আসলো না। সো অনেক কষ্টে আমরা দিন পার করতেছি, কিছু করার নাই। বড় বড় রাঘব বোয়ালরা আমাদের এই পোল্ট্রি সেক্টরটাকে তাদের সিন্ডিকেটে নিয়ে গেছে। অচিরেই আমার মনে হয় এই পোল্ট্রি সেক্টরটা একদম ধ্বংস হয়ে যাবে বলে মনে হচ্ছে। কারণ এখান থেকে যারা পুরাতন খামারি আছে এরা চলে যাচ্ছে, আর নতুন খামারিরা আসতেছে। আমি সেই দুই হাজার আঠারো সাল থেকে পোল্ট্রি সেক্টরে ঢুকছি। আলহামদুলিল্লাহ তখনও একটু একটু ভালো ছিল, এখনও আছে। আছে বলতে মনে করেন বছরে দুই একবারে দাম পাওয়া যায়, বাকি সময় বেশিরভাগ লসের খাতায় আমাদের পড়তে হয়। যাক, কি করার, সবাই দোয়া করবেন যাতে পোল্ট্রি সেক্টরটা ঘুরে দাঁড়ায় এবং একটা ভালো পর্যায়ে প্রান্তিক খামারিটা চলে যায়, যাতে আমরা একটা ভালো দাম বিক্রি করে বউ বাচ্চা নিয়ে সবাই সুখে থাকে, ফ্যামিলি নিয়ে যাতে সবাই সুখে থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।